এখানে তো একটা লাশ মারা গিয়েছে।
বল, আশেপাশে লাশ আছে, তুমি খুঁজো।
জি স্যার।
শালা রাস্তাঘাটে মদ খেয়ে হইতে হস। শালার কিছু টিয়া পাইছি, হ্যাঁ দেখার আগে আগে মাইরা দিই।
ওই শালা নাং শুনি ছেলে, পালাই গেলি, ধরতে পারলাম না তোকে আমি।
আমার শিষ্যরে ভালোবাসা নাম দিছি আমি খলিল, নাম আমার অনন্ত জলিল। এই সময় কল দিল কেডা? হ্যালো ইন্সপেক্টর জলিল।
তো সিআইডি, এখানে তো একটা লাশ মারা গিয়েছে।
হুমন্দি কয় কি রে? হ্যাঁ লাশ মারা গেছে। ঠিক আছে তুমি ওখানে দাঁড়াও, তুমি লোকেশনটা পাঠাই দাও, আমি আসতেছি। ওকে কনস্টেবল,
জি স্যার।
একটা লাশ মারা গেছে,
লাশ মারা গেছে? হুমন্দি কয় কি রে?
চলো তদন্ত করতে হবে।
চলেন।
কনস্টেবল, আশেপাশে লাশ আছে, তুমি খুঁজো, এদিকে যাও, নাহলে তুমি এদিকে যাও, আমি এদিকে দেখতেছি।
জি স্যার। আচ্ছা স্যার।
এই শালা রাস্তাঘাটে মদ খেয়ে হইতে হস। হ্যাঁ শালা তোকে আগে অ্যারেস্ট করা দরকার। শালা জানি কোন।
স্যার এটা তো মনে হয় লাশ।
হ্যাঁ চেক করো তো,
ওকে স্যার, লাশ তো মনে হয় মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ।
ওর চেক করে দেখো কোনো ডকুমেন্টস পাও কিনা।
Okay sir. Sir একটা কিছু আছে মনে হয় ভিতরে।
বাই করো
স্যার এটা কি বাইরে হচ্ছে না?
শালাকে, উল্টাও, এদিকে দাও দেখি। মানি ব্যাগ দেখো আর কিছু আছে কিনা।
হ্যাঁ স্যার।
শালার কিছু টিয়া পাইছি, হ্যাঁ দেখার আগে আগে মাইরা দিই।
কিন্তু পরিচয়পত্র।
পরিচয়পত্র, ছেলেটার নাম হলো অনন্ত কাশেম,
অনন্ত কাশেম।
বাড়ি হলো মিরপুর। ঠিক আছে তাহলে আমরা এক কাজ করি, এটা তো ফিল্ডে মার্ডার হয়েছে, এক কাজ করি ফিল্ডের মালিকের জিজ্ঞাসাবাদ করি।
হ্যাঁ স্যার, ফিল্ডের মালিক তো বলে নাই, এই নয় ফিল্ডের এক মহিলা, মানে মালিক আর কি, মহিলা, ও আর কি ফিল্ড দেখাশোনা করে।
মহিলা?
হ্যাঁ
হ্যাঁ মহিলা, ঠিক আছে তুমি ওর ব্যাপারে খোঁজ খবর নিছ?
হ্যাঁ স্যার। স্যার হালকা খোঁজ খবর নিছি।
ঠিক আছে যাও তুমি ওরাই খুঁজা বাই করো, বাই করো আমারে জানাইও।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে যাও, চলো লাশ এটা পোস্টমর্টমে পাঠাই দেবো।
আর এটা এটা আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আমি এটা খোঁজ খবর নিয়ে চলে যাচ্ছি।
ওকে ঠিক আছে যাও।